রানী, তুমি সত্যিই বেঁচে আছো? আমি জাস্ট ভাবতে পারছি না তোমাকে আবার দেখছি। চলো চলো চলো, বসবে। ডক্টর ভূমি চ্যাটার্জি যখন আমাকে বললেন যে তুমি আসবে, আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। ডক্টর চ্যাটার্জি ঠিক এই সময় দেশে নেই, তোমাকে সরাসরি হেল্প করতে পারছেন না। উনি এটা নিয়ে সত্যিই খুব আফসোস করছিলেন।
ডক্টর আন্টি আমাকে খুবই ভালোবাসেন, উনি সব সময় আমার পাশে থেকেছেন, সব রকমভাবে আমায় হেল্প করেছেন। আমার কাছে উনি আমার মায়ের মতো।
উনিও তোমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসেন রানী। তোমার যাতে কোনো রকম অসুবিধা না হয় তার সমস্ত দায়িত্ব ম্যাডাম আমাকে দিয়েছেন। নিউজে তোমার ব্যাপারে খবরটা পড়ে ম্যাডাম তো ভীষণ আপসেট ছিল, আমারও মনটা খুব খারাপ হয়েছিল। কিন্তু এখন তোমাকে নিজের চোখে দেখে এত ভালো লাগছে।
Thank you so much.
আচ্ছা বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? কেন এভাবে নিজেকে লুকিয়ে রেখেছো রানী? কোনো সমস্যা? তোমাকে কিন্তু সবাই খুব মিস করে।
আমি জানি, কিন্তু আমি যা করছি বাধ্য হয়ে করছি ডক্টর। যে আমাকে মারতে চেয়েছিল, আমার জীবন ধ্বংস করে দিতে চেয়েছিল, তাকে আমি সবার সামনে এক্সপোজ করতে চাই। সেই জন্যই এত লুকোচুরি।
কে সে? মিস আনিশা চ্যাটার্জি?
হ্যাঁ, কিন্তু সেটা আপনি জানলেন কি করে?